আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ডায়াবেটিক্স পরীক্ষা করার একটি মেশিন, Diavue Diabetics পরীক্ষা করার মেশিন। এটার নাম হচ্ছে Diavue। তো চলুন বেশি কথা না বলে এটা খুলে দেখানো যাক এটার মধ্যে কি কি থাকছে এবং এটি কিভাবে ব্যবহার করতে হয়। তো প্রথমে এই ব্যাগটি আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর, মানে একদম ছোটখাটো মানি ব্যাগের মতন দিয়ে দিছে। তো ব্যাগটি খোলার পরে দেখা যাক এটাতে কি কি রয়েছে।
তো দেখতেই পাচ্ছেন এটার মধ্যে কি কি থাকছে। এখানে থাকছে Diavue স্টিপ, কিছু নিডল, আহ পড়ে গেছে, আচ্ছা যাই হোক, কিছু নিডল এবং সেই ইনজেকশন। তো যাই হোক, মেশিনটি দেখতে দেখা যাক। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে দিয়েছে যেন কোনো আঘাত লাগে মেশিনটি নষ্ট না হয়ে যায়। তো এই হচ্ছে Diavue মেশিনটি। এই যে উপরে একটা পলি দেওয়া আছে, কত সুন্দর দেখতেই পাচ্ছেন, চকচকে মেশিন। তো এই মেশিনটি প্রথমে আমরা এই যে এখানে এম বাটন দেখতেছেন, এটাতে ক্লিক করে অন করে নেব। তো দেখতেই পাচ্ছেন একবার ক্লিক করাতেই এটা অন হয়ে গেল। অ্যান্ড then next এই মেশিনের কাজ শেষ। তো এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করলে দেখা দেখতে পারবেন, এই যে পেছনে যে অংশটি, এটা নিচে ধরে টান মারলে খুলে আসবে এবং এখানে ব্যাটারি লাগানো থাকবে। এই ব্যাটারি আপনারা যে কোনো ফার্মেসির দোকানে গেলেই পেয়ে যাবেন, খুবই অল্প দাম। ব্যাটারির যদি হেলথ কমে যায় কিংবা শেষ হয়ে যায়, আপনারা ব্যাটারিটি চেঞ্জ করে নিতে পারবেন। তো এটা আমরা আবার লাগিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন কতটা ইজি। অ্যান্ড then next এটা রাখলাম। এরপরে ব্লাড কিভাবে কালেক্ট করবেন সেটা দেখাই আপনাদেরকে। তো ব্লাড ব্লাড কালেক্ট করার জন্য যে ব্লাড নিডলটি আছে আমাদের ইনজেকশনটি, তো প্রথমে এটা বের করবেন। তো তো এই নিডলটি এই যে এই ওপরের অংশ, এই ওপরের অংশ টান মেরে খুলে নেবেন। তো এটা যখনই খুলবেন দেন এরকম একটি নিডল বা সুই এটার ভিতরে ইনজেক্ট করতে হবে। তো করার পরে এটা হালকা একটু ক্র্যাচ করলেই ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা ভেঙে গেল। অ্যান্ড then next এটা আবার আপনারা আটকায় দিবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা ইজিভাবে আটকায় গেল। তো এই যে পেছনে যে অংশটি, এই অংশটি ধরে টান দিলে এটা লোড হয়ে যাবে। তো এই সামনের এই পেনের অংশটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক কথায় ভলিউম বাটন। তো এটা যদি আপনারা এভাবে একটু ঘোরান দেখতে পারবেন এক দুই তিন চার পাঁচ এভাবে লেখা আছে। তো এই লেখাটার মানে হচ্ছে যে যখন পাঁচে থাকবে এটা হচ্ছে হাই। এটা আপনারা বয়স্কদের মধ্যে ব্যবহার করতে পারেন, যাদের চামড়া মোটা তাদের কাছ তাদের সময় ব্যবহার করলে সুবিধা হবে। যদি কোনো ছোট বাচ্চার থেকে ব্লাড কালেক্ট করতে চান তাহলে এটা আপনারা ঘুরিয়ে কমাই নেবেন, মানে হাত অনুযায়ী আপনারা এটা কমাই নেবেন, যার কাছে যেমন প্রয়োজন তেমন ব্যবহার করবেন। অ্যান্ড then এই যে এটা লোড করে রাখছিলাম, তো দেখতেই পাচ্ছেন এটা এখন লোডে আছে। এই যে এই বাটনটি ক্লিক করে হাতে রেখে এভাবে ক্লিক করলেই আপনার এখানে ব্লাড বের হয়ে যাবে। তখন আপনারা ব্লাডটি স্ট্রিপের ওপরে দিয়ে নেবেন এবং সেই স্ট্রিপটি বের করে আপনারা এই যে এই আগা দেখতে পাচ্ছেন এটার মধ্যে ঢুকিয়ে দিলেই দেখাবে যে আপনার প্রেশারটি কত কত।
তো এই ডায়াভো ব্লাড সুগার মেশিনটির দাম আমরা রাখছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এবং এর সাথে আমাদের কাছে ডায়াভো স্ট্রিপগুলোও আপনারা পেয়ে যাবেন। যদি স্ট্রিপের কোনো হয়রানি হতে হয়, হয়তোবা কাছে কোথাও পেলেন না, আপনারা সাথে স্ট্রিপও নিতে পারেন এবং এটার সাথে দশ পিস স্ট্রিপ এনারা দিয়েই রাখছেন। তো সবাইকে জাযাকাল্লাহু খায়ের, আজকে এই পর্যন্তই।